নয়, দশ।
চালা গুলি। কি হলো? চালা। তোর বন্দুকে কটা গুলি আছে সেটাই আমি দেখতে চাই।
তুই কিন্তু ভুলে যাচ্ছিস, তুই পুলিশের গায়ে হাত তুলেছিস। তুই যে কত বড় ভুল করছিস তুই নিজেও জানিস না।
তোর এত বড় সাহস, তুই পুলিশের গায়ে হাত দিস? এই, ওকে অ্যারেস্ট করো।
চুপ! পুলিশের কাজ সাধারণ মানুষদের নিরাপত্তা দেওয়া, তাদের প্রতি অত্যাচার করা না। পুলিশের কাজ সঠিক বিচার করা, তাদের প্রতি অবিচার করা না।
তোর মুখে আমাকে জ্ঞান শুনতে হবে? কে তুই?
আমি তোর বাপ, deputy superintendent of police Kabir Khan.
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক, নতুন একটি প্রশ্ন। বন্ধুরা, নতুন প্রশ্ন জবাব দিন, উত্তর দিয়ে সঠিক উত্তর দিলে পেয়ে যাবেন ক্যাশ জেতার সুযোগ।
আমার গায়ে হাত তোলা! আমি যদি ওর হাত ভাঙতে না পেরেছি তবে আমার নামও প্রিয়া না।
যাই হোক, ক্রাইম ক্রাইম নাটকটি যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার দেখে নেবে। খুবই সুন্দর একটি নাটক ক্রাইম। বন্ধুরা, ক্রাইম নাটকে কি হতে চলেছে পার্ট টুয়ে, এটাই থাকবে প্রশ্ন। আগুন বেরিয়ে এসছে, কারণ আগুনকে প্রথম থেকে দেখা যায়নি, লাস্টের দিকে দেখা গেল আগুন।
ধর ওকে।
সে নাকি কমিশনার, মানে পুলিশের হেড বলতে পারেন। তা এবার কি হতে চলেছে সেটা দেখব আমরা পার্ট টুতে।
খুব হিরো হয়ে গেছিস না?
পার্ট টুতে কী হবে সেটা আমরা দেখব। তার আগে পার্ট টুতে কী হবে সেটা আমরা বন্ধুদের কাছে শুনবো, বন্ধুরা কী ভাবছো মনে মনে।
লাইসেন্স দেখা,
যাই হোক, পার্ট টুতে কিছু ক্লু দেবো, ক্লুগুলো দেখে প্রশ্ন উত্তর দিন। যাই হোক বন্ধুরা, বলো পার্ট টুতে এবার কি চার্জ নেবে আগুন, ওকে কি সাসপেন্ড করবে?
গাড়ির পেপারস। কি হলো, কি দেখছিস?
আর আগুনের এদিকে লাভ তো সবাই জেনেই গেছো যে লাভ মানে ভালোবাসা
তোমাকে তুমি খুব সুন্দর।
কি সুন্দর, তাড়াতাড়ি পেপারস দেখা, না হলে কিন্তু টানতে টানতে থানায় নিয়ে যাব।
একটা হতে চলেছে, রোমান্টিকও একটু হতে চলেছে পার্ট টু। যাই হোক, পার্ট টুতে কি সবাইকে ছেড়ে দিয়ে আগুন হিরো হয়ে যাবে বা ওকে সাসপেন্ড করে দেবে, না কি হতে চলেছে পার্ট টুতে?
এই প্রিয়া, দেখলি তো ছেলেটা কি অসভ্য।
যাই হোক বন্ধুরা, ফটাফট দেরি না করে কমেন্টে বক্স খোলা আছে, কমেন্ট বক্সে উত্তর দিন।
প্রিয়া,
উত্তর লাস্টে দিলে যে আপনি লাস্ট হবেন সেটা নয়, সঠিক হলেই ফার্স্ট হবেন, তাতে লাস্টে হোক আর ফার্স্টে
তুই আবার আমার ড্রেস পরে চলে এসেছিস।
আমি আগেই জানতাম তুমি নকল পুলিশ।
হোক উত্তরটা সঠিক হতে হবে। উত্তরটার জবাব যদি জানা থাকে তাহলে দিয়ে দিন, আর না জানা থাকলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে এই ভিডিওতে পেয়ে যাবেন প্রশ্নের উত্তর।
ড্রেস পরলে তাকে পুলিশ বলে না, ড্রেসের সঙ্গে সঙ্গে নেম প্লেটটাও চেঞ্জ করতে হয়।
বন্ধুরা, বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ সর্বপ্রথম নাটকের
তুই তাড়াতাড়ি আমার ড্রেস দে, আজ থানায় নতুন ডিএসপি সাহেব আসছে, আমি টাইম মতো না পৌঁছাতে পারলে আমার আর চাকরি থাকবে না।
কিন্তু এখানে কি করে দেব?
আপডেট বা সব বিস্তারিত জানিয়ে দেবো এই চ্যানেলে।
তোকে নিয়ে আর পারি না, তাড়াতাড়ি বাড়ি চল।
যাই হোক বন্ধুরা, কমেন্ট বক্স খোলা আছে, ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন লাগলো।
পুলিশ তোমার আইনের নামে বেআইনি কাজ চলছে না, চলবে না।
আর ভিডিওটি প্রশ্ন জানার জন্য পুরো ক্লিপগুলো দেখো, এই ক্লিপেই পেয়ে যাবে সেকেন্ড পার্টের মানে পার্ট টু এর প্রশ্নের উত্তর।
পুলিশ তোমার আইনের নামে বেআইনি কাজ চলছে না, চলবে না।
জবাব দাও, ক্যাশ প্রাইজ যেত, এটা কোনো ই না, জবাব সঠিক হলে পরে আপনারা যখন খুশি জিততে পারবেন ক্যাশ প্রাইজ।
সাধারণ মানুষের উপরে অত্যাচার মানছি না, মানব না। সাধারণ মানুষের উপরে অত্যাচার মানছি না, মানব না। আইন তোমাকে জবাব দিতে হবে,
যাই হোক বন্ধুরা, ভিডিওটি ক্লিপটিকে দেখো, দেখার পরে কমেন্টটি করো, কারণ কমেন্ট আগে করলে পরে
আইন তোমাকে জবাব দিতে হবে।
আমি তোমাদের এখনো বলছি, তোমরা এখান থেকে চলে যাও, নইলে আমি প্রত্যেককে এনকাউন্টার করে দেব।
ভুল হয়ে যেতে পারে। ভুল যাতে না হয় তার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটির মধ্যেই লুকিয়ে আছে আমাদের প্রশ্নের উত্তর, উত্তরটি দেখো।
আমি এক থেকে দশ পর্যন্ত গুনবো, এর মধ্যে যদি তোমরা চলে না যাও তাহলে কিন্তু আমি গুলি করতে বাধ্য হব।
আর যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, সম্পূর্ণ দেখার পরে উত্তর দিতে পারো।
এক, দুই, তিন, চার,
আর এই পার্টেই আছে ক্লিপ, ক্লিপের মধ্যেও উত্তর লুকিয়ে আছে।
পাঁচ, ছয়,
তোমাদের ইচ্ছা বন্ধুরা, যেটা খুশি দেখো, কিন্তু প্রশ্নের উত্তর দাও, কারণ এটা একটা গেম না, এটা আমাদের চ্যানেল থেকে যে আমাদের দর্শক বন্ধুরা আমাদের ভিডিও কীভাবে দেখছে,
সাত, আট, নয়, দশ।
চালা গুলি।
মানে কত মনোযোগ সহ দেখছে, সেটাই দেখার জন্য এই ভিডিওগুলো বানানো।
কি হলো? চালা। তোর বন্দুকে কটা গুলি আছে সেটাই আমি দেখতে চাই।
যাই হোক, যারা মনোযোগ দিয়ে দেখবে তারা অতি অবশ্যই চ্যানেলে কমেন্ট করে আমি জানি যে এই করবে।
তুই কিন্তু ভুলে যাচ্ছিস, তুই পুলিশের গায়ে হাত তুলেছিস।
আর যদি নতুন হয়ে থাকো দর্শক বন্ধু, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে
তুই যে কত বড় ভুল করছিস তুই নিজেও জানিস না।
তোর এত বড় সাহস, তুই পুলিশের গায়ে হাত দিস?
রাখবে, কারণ পরবর্তীতে আর আমাদের এইখানে সবই কমেন্টের উত্তর জবাব
এই, ওকে অ্যারেস্ট করো।
চুপ!
দেওয়া হবে। নেক্সট ভিডিওতে নাম হাইলাইট করব, যার উত্তর সঠিক হবে তার নাম উল্লেখ করে সব কিছু বিস্তারিত তার সাথে
পুলিশের কাজ সাধারণ মানুষদের নিরাপত্তা দেওয়া, তাদের প্রতি অত্যাচার করা না। পুলিশের কাজ সঠিক বিচার করা, তাদের প্রতি অবিচার করা না।
তোর মুখে আমাকে জ্ঞান শুনতে হবে?
কথাও বলা হবে নেক্সট ভিডিওতে।
কে তুই?
আমি তোর বাপ, ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ police Kabir Khan.
তাহলে বন্ধুরা বেশি দেরি করো না, ফটাফট কমেন্ট নাও। আজকের মতন এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট।
নয়, দশ।
চালা গুলি। কি হলো? চালা। তোর বন্দুকে কটা গুলি আছে সেটাই আমি দেখতে চাই।
তুই কিন্তু ভুলে যাচ্ছিস, তুই পুলিশের গায়ে হাত তুলেছিস। তুই যে কত বড় ভুল করছিস তুই নিজেও জানিস না।
তোর এত বড় সাহস, তুই পুলিশের গায়ে হাত দিস? এই, ওকে অ্যারেস্ট করো।
চুপ! পুলিশের কাজ সাধারণ মানুষদের নিরাপত্তা দেওয়া, তাদের প্রতি অত্যাচার করা না। পুলিশের কাজ সঠিক বিচার করা, তাদের প্রতি অবিচার করা না।
তোর মুখে আমাকে জ্ঞান শুনতে হবে? কে তুই?
আমি তোর বাপ, deputy superintendent of police Kabir Khan.
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক, নতুন একটি প্রশ্ন। বন্ধুরা, নতুন প্রশ্ন জবাব দিন, উত্তর দিয়ে সঠিক উত্তর দিলে পেয়ে যাবেন ক্যাশ জেতার সুযোগ।
আমার গায়ে হাত তোলা! আমি যদি ওর হাত ভাঙতে না পেরেছি তবে আমার নামও প্রিয়া না।
যাই হোক, ক্রাইম ক্রাইম নাটকটি যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার দেখে নেবে, খুবই সুন্দর একটি নাটক ক্রাইম। বন্ধুরা, ক্রাইম নাটকে কি হতে চলেছে পার্ট টু এ, এটাই থাকবে প্রশ্ন। আগুন বেরিয়ে এসছে, কারণ আগুনকে প্রথম থেকে দেখা যায়নি, লাস্টের দিকে দেখা গেল আগুন সে নাকি কমিশনার মানে পুলিশের হেড বলতে পারেন।
ধর ওকে।
তা এবার কি হতে চলেছে সেটা দেখব আমরা পার্ট টুতে।
খুব হিরো হয়ে গেছিস না?
পার্ট টুতে কী হবে সেটা আমরা দেখব, তার আগে পার্ট টুতে কী হবে সেটা আমরা বন্ধুদের কাছে শুনবো।
লাইসেন্স দেখা,
বন্ধুরা কী ভাবছো মনে মনে। যাই হোক, পার্ট টুতে কিছু ক্লু দেবো, ক্লুগুলো দেখে প্রশ্ন উত্তর দিন। যাই হোক বন্ধুরা, বলো পার্ট টুতে এবার কি চার্জ নেবে আগুন, ওকে কি সাসপেন্ড করবে?
গাড়ির পেপারস। কি হলো, কি দেখছিস?
আর আগুনের এদিকে লাভ তো সবাই জেনেই গেছো যে লাভ মানে ভালোবাসা
তোমাকে তুমি খুব সুন্দর।
কি সুন্দর, তাড়াতাড়ি পেপারস দেখা, না হলে কিন্তু টানতে টানতে থানায় নিয়ে যাব।
একটা হতে চলেছে, রোমান্টিকও একটু হতে চলেছে পার্ট টু। যাই হোক, পার্ট টুতে কি সবাইকে ছেড়ে দিয়ে আগুন হিরো হয়ে যাবে বা ওকে সাসপেন্ড করে দেবে, না কি হতে চলেছে পার্ট টুতে?
এই প্রিয়া, দেখলি তো ছেলেটা কি অসভ্য।
যাই হোক বন্ধুরা, ফটাফট দেরি না করে কমেন্টে বক্স খোলা আছে, কমেন্ট বক্সে উত্তর দিন।
প্রিয়া,
উত্তর লাস্টে দিলে যে আপনি লাস্ট হবেন সেটা না, সঠিক হলেই ফার্স্ট হবেন, তাতে লাস্টে হোক আর ফার্স্টে
তুই আবার আমার ড্রেস পরে চলে এসেছিস?
আমি আগেই জানতাম তুমি নকল পুলিশ।
হোক উত্তরটা সঠিক হতে হবে। উত্তরটার জবাব যদি জানা থাকে তাহলে দিয়ে দিন, আর না জানা থাকলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে এই ভিডিওতে পেয়ে যাবেন প্রশ্নের উত্তর।
ড্রেস পরলে তাকে পুলিশ বলে না, ড্রেসের সঙ্গে সঙ্গে নেম প্লেটটাও চেঞ্জ করতে হয়।
বন্ধুরা, বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ সর্বপ্রথম নাটকের
তুই তাড়াতাড়ি আমার ড্রেস দে। আজ থানায় নতুন ডিএসপি সাহেব আসছে, আমি টাইম মতো না পৌঁছাতে পারলে আমার আর চাকরি থাকবে না।
কিন্তু এখানে কি করে দেব?
আপডেট বা সব বিস্তারিত জানিয়ে দেবো এই চ্যানেলে।
তোকে নিয়ে আর পারি না, তাড়াতাড়ি বাড়ি চল।
যাই হোক বন্ধুরা, কমেন্ট বক্স খোলা আছে, ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন লাগলো।
পুলিশ তোমার আইনের নামে বেআইনি কাজ চলছে না, চলবে না।
আর ভিডিওটি প্রশ্ন জানার জন্য পুরো ক্লিপগুলো দেখো, এই ক্লিপেই পেয়ে যাবে সেকেন্ড পার্টের মানে পার্ট টু এর প্রশ্নের উত্তর।
পুলিশ তোমার আইনের নামে বেআইনি কাজ চলছে না, চলবে না।
জবাব দাও, ক্যাশ প্রাইজ যেত, এটা কোনো ই না, জবাব সঠিক হলে পরে আপনারা যেরকম খুশি জিততে পারবেন ক্যাশ প্রাইজ।
সাধারণ মানুষের উপরে অত্যাচার মানছি না, মানব না। সাধারণ মানুষের উপরে অত্যাচার মানছি না, মানব না। আইন তোমাকে জবাব দিতে হবে,
যাই হোক বন্ধুরা, ভিডিওটি ক্লিপটিকে দেখো, দেখার
আইন তোমাকে
জবাব দিতে হবে।
পরে কমেন্টটি করো, কারণ কমেন্ট আগে করলে পরে ভুল হয়ে যেতে পারে।
আমি তোমাদের এখনো বলছি, তোমরা এখান থেকে চলে যাও, নইলে আমি প্রত্যেককে এনকাউন্টার করে দেব।
ভুল যাতে না হয় তার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটির মধ্যেই লুকিয়ে আছে আমাদের প্রশ্নের উত্তর, উত্তরটি দেখো।
আমি এক থেকে দশ পর্যন্ত গুনবো, এর মধ্যে যদি তোমরা চলে না যাও তাহলে কিন্তু আমি গুলি করতে বাধ্য হব।
আর যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, সম্পূর্ণ দেখার পরে উত্তর দিতে পারো।
এক, দুই, তিন, চার,
আর এই পার্টেই আছে ক্লিপ, ক্লিপের মধ্যে উত্তর লুকিয়ে আছে।
পাঁচ, ছয়, সাত,
তোমাদের ইচ্ছা বন্ধুরা, যেটা খুশি দেখো, কিন্তু প্রশ্নের উত্তর দাও, কারণ এটা একটা গেম না, এটা আমাদের চ্যানেল থেকে যে আমাদের দর্শক বন্ধুরা আমাদের ভিডিও কীভাবে দেখছে,
আট, নয়, দশ।
চালা গুলি।
মানে কত মনোযোগ সহ দেখছে, সেটাই দেখার জন্য এই ভিডিওগুলো বানানো।
কি হলো? চালা। তোর বন্দুকে কটা গুলি আছে সেটাই আমি দেখতে চাই।
যাই হোক, যারা মনোযোগ দিয়ে দেখবে তারা অতি অবশ্যই চ্যানেলে কমেন্ট করে আমি জানি যে ই করবে।
তুই কিন্তু ভুলে যাচ্ছিস, তুই পুলিশের গায়ে হাত তুলেছিস।
আর যদি নতুন হয়ে থাকো দর্শক বন্ধু, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে
তুই যে কত বড় ভুল করছিস তুই নিজেও জানিস না।
তোর এত বড় সাহস, তুই পুলিশের গায়ে হাত দিস?
রাখবে, কারণ পরবর্তীতে আর আমাদের এইখানে সবই কমেন্টের উত্তর জবাব
এই, ওকে অ্যারেস্ট করো।
চুপ!
দেওয়া হবে। নেক্সট ভিডিওতে নাম হাইলাইট করব, যার উত্তর সঠিক হবে তার নাম উল্লেখ করে সব কিছু বিস্তারিত তার সাথে
পুলিশের কাজ সাধারণ মানুষদের নিরাপত্তা দেওয়া, তাদের প্রতি অত্যাচার করা না। পুলিশের কাজ সঠিক বিচার করা, তাদের প্রতি অবিচার করা না।
তোর মুখে আমাকে জ্ঞান শুনতে হবে?
কথাও বলা হবে নেক্সট ভিডিওতে।
কে তুই?
আমি তোর বাপ, ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ police Kabir Khan.
তাহলে বন্ধুরা বেশি দেরি করো না, ফটাফট কমেন্ট নাও। আজকের মতন এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট।
দশ।
চালা গুলি। কি হলো? চালা। তোর বন্দুকে কটা গুলি আছে সেটাই আমি দেখতে চাই।
তুই কিন্তু ভুলে যাচ্ছিস, তুই পুলিশের গায়ে হাত তুলেছিস। তুই যে কত বড় ভুল করছিস তুই নিজেও জানিস না।
তোর এত বড় সাহস, তুই পুলিশের গায়ে হাত দিস? এই, ওকে অ্যারেস্ট করো।
চুপ! পুলিশের কাজ সাধারণ মানুষদের নিরাপত্তা দেওয়া, তাদের প্রতি অত্যাচার করা না। পুলিশের কাজ সঠিক বিচার করা, তাদের প্রতি অবিচার করা না।
তোর মুখে আমাকে জ্ঞান শুনতে হবে? কে তুই?
আমি তোর বাপ, deputy superintendent of police Kabir Khan.
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক, নতুন একটি প্রশ্ন। বন্ধুরা নতুন প্রশ্ন জবাব দিন, উত্তর দিয়ে সঠিক উত্তর দিলে পেয়ে যাবেন ক্যাশ জেতার সুযোগ।
আমার গায়ে হাত তোলা? আমি যদি ওর হাত ভাঙতে না পেরেছি তবে আমার নামও প্রিয়া না।
যাই হোক, ক্রাইম ক্রাইম নাটকটি যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই একবার দেখে নেবে, খুবই সুন্দর একটি নাটক ক্রাইম। বন্ধুরা ক্রাইম নাটকে কি হতে চলেছে পার্ট টু এ, এটাই থাকবে প্রশ্ন। আগুন বেরিয়ে এসছে, কারণ আগুনকে প্রথম থেকে দেখা যায়নি, লাস্টের দিকে দেখা গেল আগুন।
ধর ওকে।
সে নাকি কমিশনার, মানে পুলিশের হেড বলতে পারেন, তা এবার কি হতে চলেছে সেটা দেখব আমরা পার্ট টুতে।
খুব হিরো হয়ে গেছিস না?
পার্ট টুতে কী হবে সেটা আমরা দেখব। তার আগে পার্ট টুতে কী হবে সেটা আমরা বন্ধুদের কাছে শুনবো, বন্ধুরা কী ভাবছো মনে মনে।
লাইসেন্স দেখা,
যাই হোক, পার্ট টুতে কিছু ক্লু দেবো, ক্লুগুলো দেখে প্রশ্ন উত্তর দিন। যাই হোক বন্ধুরা, বলো পার্ট টুতে এবার কি চার্জ নেবে আগুন, ওকে কি সাসপেন্ড করবে?
গাড়ির পেপারস। কি হলো, কি দেখছিস?
আর আগুনের এদিকে লাভ তো সবাই জেনেই গেছো যে লাভ মানে ভালোবাসা
তোমাকে, তুমি খুব সুন্দর।
কি সুন্দর, তাড়াতাড়ি পেপারস দেখা, না হলে কিন্তু টানতে টানতে থানায় নিয়ে যাব।
একটা হতে চলেছে, রোমান্টিকও একটু হতে চলেছে পার্ট টু। যাই হোক, পার্ট টুতে কি সবাইকে ছেড়ে দিয়ে আগুন হিরো হয়ে যাবে বা ওকে সাসপেন্ড করে দেবে, না কি হতে চলেছে পার্ট টুতে?
এই প্রিয়া, দেখলি তো ছেলেটা কি অসভ্য।
যাই হোক বন্ধুরা, ফটাফট দেরি না করে কমেন্টে বক্স খোলা আছে, কমেন্ট বক্সে উত্তর দিন।
প্রিয়া,
উত্তর লাস্টে দিলে যে আপনি লাস্ট হবেন সেটা না, সঠিক হলেই ফার্স্ট হবেন, তাতে লাস্টে হোক আর ফার্স্টে
তুই আবার আমার ড্রেস পরে চলে এসেছিস?
আমি আগেই জানতাম তুমি নকল পুলিশ।
হোক উত্তরটা সঠিক হতে হবে। উত্তরটার জবাব যদি জানা থাকে তাহলে দিয়ে দিন, আর না জানা থাকলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে এই ভিডিওতে পেয়ে যাবেন প্রশ্নের উত্তর।
ড্রেস পরলে তাকে পুলিশ বলে না, ড্রেসের সঙ্গে সঙ্গে নেম প্লেটটাও চেঞ্জ করতে হয়।
বন্ধুরা বেশি দেরি করব না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ সর্বপ্রথম নাটকের
তুই তাড়াতাড়ি আমার ড্রেস দে, আজ থানায় নতুন ডিএসপি সাহেব আসছে, আমি টাইম মতো না পৌঁছাতে পারলে আমার আর চাকরি থাকবে না।
কিন্তু এখানে কি করে দেব?
আপডেট বা সব বিস্তারিত জানিয়ে দেবো এই চ্যানেলে।
তোকে নিয়ে আর পারি না, তাড়াতাড়ি বাড়ি চল।
যাই হোক বন্ধুরা, কমেন্ট বক্স খোলা আছে, ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন লাগলো।
পুলিশ তোমার আইনের নামে বেআইনি কাজ চলছে না, চলবে না।
আর ভিডিওটি প্রশ্ন জানার জন্য পুরো ক্লিপগুলো দেখো, এই ক্লিপেই পেয়ে যাবে সেকেন্ড পার্টের মানে পার্ট টু এর প্রশ্নের উত্তর।
পুলিশ তোমার আইনের নামে বেআইনি কাজ চলছে না, চলবে না।
জবাব দাও, ক্যাশ প্রাইজ যেত, এটা কোনো ই না, জবাব সঠিক হলে পরে আপনারা যখন খুশি জিততে পারবেন ক্যাশ প্রাইজ।
সাধারণ মানুষের উপরে অত্যাচার মানছি না, মানব না। সাধারণ মানুষের উপরে অত্যাচার মানছি না, মানব না। আইন তোমাকে জবাব দিতে হবে,
যাই হোক বন্ধুরা, ভিডিওটি ক্লিপটিকে দেখো, দেখার পরে কমেন্টটি করো, কারণ কমেন্ট আগে করলে পরে
আইন তোমাকে জবাব দিতে হবে।
আমি তোমাদের এখনো বলছি, তোমরা এখান থেকে চলে যাও, নইলে আমি প্রত্যেককে এনকাউন্টার করে দেব।
ভুল হয়ে যেতে পারে। ভুল যাতে না হয় তার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটির মধ্যেই লুকিয়ে আছে আমাদের প্রশ্নের উত্তর, উত্তরটি দেখো।
আমি এক থেকে দশ পর্যন্ত গুনবো, এর মধ্যে যদি তোমরা চলে না যাও তাহলে কিন্তু আমি গুলি করতে বাধ্য হব।
আর যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও, সম্পূর্ণ দেখার পরে উত্তর দিতে পারো।
এক, দুই, তিন, চার,
আর এই পার্টেই আছে ক্লিপ, ক্লিপের মধ্যে উত্তর লুকিয়ে আছে।
পাঁচ, ছয়, সাত,
তোমাদের ইচ্ছা বন্ধুরা, যেটা খুশি দেখো, কিন্তু প্রশ্নের উত্তর দাও, কারণ এটা একটা গেম না, এটা আমাদের চ্যানেল থেকে যে আমাদের দর্শক বন্ধুরা আমাদের ভিডিও কীভাবে দেখছে,
আট, নয়, দশ।
চালা গুলি।
মানে কত মনোযোগ সহকারে দেখছে, সেটাই দেখার জন্য এই ভিডিওগুলো বানানো।
কি হলো? চালা। তোর বন্দুকে কটা গুলি আছে সেটাই আমি দেখতে চাই।
যাই হোক, যারা মনোযোগ দিয়ে দেখবে তারা অতি অবশ্যই চ্যানেলে কমেন্ট করে আমি জানি যে এই করবে।
তুই কিন্তু ভুলে যাচ্ছিস, তুই পুলিশের গায়ে হাত তুলেছিস।
আর যদি নতুন হয়ে থাকো দর্শক বন্ধু, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে
তুই যে কত বড় ভুল করছিস তুই নিজেও জানিস না।
তোর এত বড় সাহস, তুই পুলিশের গায়ে হাত দিস?
রাখবে, কারণ পরবর্তীতে আর আমাদের এইখানে সবই কমেন্টের উত্তর জবাব
এই, ওকে অ্যারেস্ট করো।
চুপ!
দেওয়া হবে। নেক্সট ভিডিওতে নাম হাইলাইট করব, যার উত্তর সঠিক হবে তার নাম উল্লেখ করে সব কিছু বিস্তারিত তার সাথে
পুলিশের কাজ সাধারণ মানুষদের নিরাপত্তা দেওয়া, তাদের প্রতি অত্যাচার করা না। পুলিশের কাজ সঠিক বিচার করা, তাদের প্রতি অবিচার করা না।
তোর মুখে আমাকে জ্ঞান শুনতে হবে?
কথাও বলা হবে নেক্সট ভিডিওতে।
কে তুই?
আমি তোর বাপ, ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ Kabir Khan.
তাহলে বন্ধুরা বেশি দেরি করো না, ফটাফট ফলো নিয়ে নাও। আজকের মতন এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট।